আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি এসেছি খোলাহাটি চৌধুরী বাড়িতে। বেশ কয়েকদিন থেকে দেখছিলাম অনেকেই এই বাড়িতে ঘুরতে যাচ্ছেন। এই বাড়িটি রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার শানেরহাটের খোলাহাটিতে অবস্থিত। আমার বাড়ি যেহেতু মাদারগঞ্জের পূর্ব পাশে, তাই আমার বাড়ি থেকে বেশি দূরে নয় এই চৌধুরী বাড়ি। সকালে উঠে খাওয়া দাওয়া সেরে 11টায় আমরা বেরিয়ে পড়ি। আমাদের বাড়ি থেকে কিছু দূর যাওয়ার পরেই এই রাস্তা। মাঝে মধ্যে বিকেলবেলা এখানে আড্ডা দিই আমরা। কিছুক্ষণ পর আমরা মাদারগঞ্জ পৌঁছাই। ভিড় ঠেলে এগিয়ে যেতে থাকি কাঙ্ক্ষিত গন্তব্যের দিকে। মাদারগঞ্জের এই মোড় থেকে বাম দিকে চলে গেছে পীরগঞ্জ এবং ডান দিকে বড়দরগা। আর এই বড়দরগা রুটে শানেরহাট থেকে স্বল্প দূরত্বে কিন্তু এই চৌধুরী বাড়ি। ভেবেছিলাম খুব তাড়াতাড়ি পৌঁছাতে পারবো, কিন্তু রাস্তার পরিস্থিতি এতই খারাপ যে কিছু বলার ভাষা নাই। কিন্তু রাস্তার দুই পাশের প্রাকৃতিক সৌন্দর্য সেটা ভুলিয়ে রাখবে। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম শানেরহাট। শানেরহাটে আপনারা একটা চা নাস্তার ব্রেক দিয়ে 2 থেকে 3 মিনিটের মধ্যে এই চৌধুরী বাড়ি অথবা নয়াবাড়িতে পৌঁছে যাবেন। এই বাড়ির মালিক আমেরিকায় থাকে প্রায় অনেক বছর হলো। নিশ্চয়ই তার রুচির প্রশংসা করতে হবে, কারণ এমন খোলামেলা পরিবেশে কার না এমন একটি বাড়ি বানাতে ইচ্ছা করে। আরও একটি বিষয় হচ্ছে, এই বাড়ির রুফটপে কিন্তু হেলিকপ্টার নামানোর ব্যবস্থা আছে। যেহেতু অতিরিক্ত মানুষ আসার কারণে বাড়ির সামনের অংশটি ঘিরে রেখেছে, তাই আমিও ভদ্রতার খাতিরে আর উপরে উঠি নাই। ভিডিও করে বাসায় আসার উদ্দেশ্যে আমরা আবার রওনা হই, কারণ আজকে কড়া রোদ ও গরমের কারণে আমাদের খুব একটা সুবিধা হচ্ছিল না। বাসায় আসার পর আমার এডিটিং সফটওয়্যারে আবার ঝামেলার কারণে স্ট্যাবিলিস্ট ভিডিও দিতে পারলাম না, যার কারণে দুঃখিত। পরবর্তীতে আপনারা কোন জায়গার ভিডিও দেখতে চান এবং এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।